ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান হামলার ৬ মাস পেরিয়ে গেছে। এ সময়ে ইসরায়েলের বোমা ও গোলার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গাজার বহু স্থাপনা। নিহত হয়েছেন হাজার হাজার ফিলিস্তিনি। খাবার পানির সংকটে দেখা দিয়েছে দুর্ভিক্ষ পরিস্থিতি। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের পরিসংখ্যান অনুযায়ী ওই হামলায় ১,১৭০ জন নিহত হন। সেদিন ২৫০ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যান হামাসের সদস্যরা। সেদিন থেকেই গাজায় একের পর এক ভয়ঙ্কর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এখন পর্যন্ত চলমান হামলায় ৩৩,০০০-এর বেশি ফিলিস্তিনি গাজায় নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। অপরদিকে হামাস নিধনে ইসরায়েলের এই যুদ্ধকে মানবতার সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছেন জাতিসংঘের মানবিক ও জরুরি ত্রাণ বিষয়ক সেক্রেটারি জেনারেল মার্টিন গ্রিফিথস। ৭ অক্টোবর গাজা জুড়ে বোমা বর্ষণ শুরুর পর ওই মাসের শেষের দিকে উপত্যকাটির উত্তরাঞ্চলে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। পরে দক্ষিণেও স্থল অভিযান চালানো হয়। ইসরায়েলের দাবি, এসব অঞ্চলে হামাসকে পরাজিত করেছে তারা। এখন ইসরায়েলের লক্ষ্য সর্বদক্ষিণে মিশর সীমান্তের রাফা এলাকা। হামলার মুখে গাজার ২৪ লাখ বাসিন্দার বেশিরভাগই আশ্রয় নিয়েছেন সেখানে। এরই মধ্যে রাফায় স্থল হামলা শুরুর তারিখ নির্ধারণ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে তারিখটি তিনি প্রকাশ করেননি। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের কাছে দিনক্ষণের কোনো বার্তা আসেনি। নেতানিয়াহু আগে থেকেই বারবার বলে আসছে যে ইসরায়েলকে অবশ্যই রাফায় স্থলবাহিনী পাঠাতে হবে। তিনি একে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শেষ দুর্গ হিসেবে অভিহিত করেন। তবে যুক্তরাষ্ট্রসহ আন্তর্জাতিক সম্প্রদায় এখানে হামলার বিরোধিতা করে আসছে। তারা বলছে, রাফায় সামরিক হামলা চালানো হলে ১৪ লাখের বেশি লোক বিপদে পড়বে। কিন্তু নেতানিয়াহু এইসব উদ্বেগ বাতিল করে এক ভিডিও বিবৃতিতে বলেন, বিজয়ের জন্য রাফা অভিযান অত্যাবশ্যক, তাই হামলা হবে এবং এর জন্য তারিখও নির্ধারণ করা হয়ে গেছে। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের রাফা হামলার ব্যাপারে ইসরায়েল কোনো তথ্য জানায়নি। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথু মিলার নিয়মিত এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন রাফায় পূর্ণমাত্রার সামরিক হামলা চায় না। আমরা ইসরায়েলকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, রাফায় পূর্ণমাত্রার সামরিক অভিযান বেসামরিক নাগরিকদের উপর ভয়াবহ ক্ষতিকর প্রভাব ফেলবে, আর তা শেষ পর্যন্ত ইসরায়েলের জন্যও নিরাপত্তার ক্ষতি বাড়াবে।